Hello and welcome to a new video. খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। রাজ্যের যে কোনো স্কুলের সমস্ত তথ্য নিমেষে মোবাইল বা কম্পিউটার থেকে আপনারা কিভাবে জানতে পারবেন, স্টেপ বাই স্টেপ হতে চলেছে। এর আগেও এই ধরনের ভিডিও আমরা শেয়ার করেছি, কিন্তু সম্পূর্ণ নতুন পদ্ধতিতে হতে চলেছে এই ভিডিও দু হাজার ছাব্বিশ সালের নিয়ম অনুসারে। তো কিভাবে এবং কোন পদ্ধতি অবলম্বন করতে হবে, কোন ওয়েবসাইটে যেতে হবে, তারপর কোন অপশানে যেতে হবে, এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন। আপনারা জায়ান্ট স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভিডিওর যেটা বিষয়বস্তু, যেটা বললাম, রাজ্যের যে কোনো জেলার যে কোনো স্কুলের সব তথ্য জানুন এক মিনিটে। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করে দেবেন এবং যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না তারাও সাবস্ক্রাইব করে রাখুন। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। আপনাদেরকে যে ওয়েবসাইটে যেতে হয় সেটা হচ্ছে school dot Bangla Shiksha dot gov dot in, যেভাবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই ওয়েবসাইটে যাওয়ার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশান থাকবে। সেই অপশানগুলোর মধ্যে এখানে লক্ষ্য করছেন স্কুল লগ ইন বা লগ ইন স্কুল এবং search school, log in Madrasa, search মাদ্রাসা। তো আমরা এখানে সার্চ স্কুলে যাব, সার্চ স্কুলে যেতে হবে, অন্য একটা পেজে রিডাইরেক্ট হয়ে যাবে বাংলা শিক্ষা পোর্টালে দিই। তো এখানে দেখতে পাবেন অনেক রকম স্কুল আছে। আপনারা যে ধরনের স্কুলে চান, মানে এখানে শুধুমাত্র যে এমন নয় যে গভর্নমেন্ট স্কুল আছে, গভর্নমেন্ট অ্যাডেড আছে, গভর্নমেন্ট স্পন্সর্ড আছে, আদার্স আছে, ডাইস কোড দিয়ে সার্চ করতে পারেন, নেম দিয়ে করতে পারেন, ডিস্ট্রিক্ট হিসাবে করতে পারেন, সার্চ, আমরা সমস্ত ব্যাপারটা দেখাবো। তো গভর্নমেন্ট স্কুল, গভর্নমেন্ট অ্যাডেড, বেশিরভাগ যে গভর্নমেন্ট অ্যাডেড স্কুল যদি আপনারা চান তো এখানে ক্লিক করবেন। নিচে দেখুন এরকম অপশন চলে আসবে সিলেক্ট ডিস্ট্রিক্ট। তো আপনারা সাপোজ এখানে জাস্ট একটা দিলাম, এখানে দেওয়ার পর এখানে যে কোনো একটা জায়গা দিতে হবে বা যে কোনো একটা জায়গা দিয়ে দিলাম, যে কোনো একটা জায়গা দিলে সার্চ করলে না এখানে স্কুলের নামগুলো চলে আসবে। স্কুলের নামগুলো চলে আসার পর এখানে যে অপশান আছে সেই অপশানে এখানে ক্লিক করতে হবে স্কুলের, এবং স্কুলের যখনই নাম এই জায়গাতে ক্লিক করবেন তখন কিন্তু একটা নতুন ওয়েবসাইট চলে আসবে এখানে। তো এখানে চলে আসবে এবং উপরের দিকে হেড টিচারের নম্বর থাকবে, ফ্ল্যাশ হবে এরকম জায়গাতে, এবং নিচের দিকেও কিন্তু থাকবে, এবং স্কুলের সমস্ত যাবতীয় যে তথ্য সেগুলো কিন্তু এখানে চলে আসবে। তো কিছু কিছু তথ্য হয়তো স্কুলে দেওয়া নাও থাকতে পারে, তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু সমস্ত ব্যাপারটা কিন্তু এভাবে জানতে পারবেন। তো এটা গেল একটা পদ্ধতি যেখানে কিন্তু আপনারা করতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা চাইলে গভর্নমেন্ট স্কুলের ক্ষেত্রেও করতে পারবেন। এখানে গভর্নমেন্ট ক্যাটাগরি এবং সার্চ করতে পারেন। এই সার্চ করলে না এখানে নিচে চলে আসবে পশ্চিমবঙ্গে যতগুলো গভর্নমেন্ট স্কুল আছে সব চলে আসবে। তারপর এখানে হলে গভর্নমেন্ট স্পন্সর্ডের ক্ষেত্রেও সেম নিয়ম, এখানে ডিস্ট্রিক্ট সার্কেল সিলেক্ট করে সার্চ করতে হবে। আদারের ক্ষেত্রেও কিন্তু সেম নিয়ম, ডাইস কোড দিয়েও আপনারা করতে পারেন যদি ডাইস কোড জানা থাকে, ডাইস কোড দেবেন তারপর সার্চ করবেন। আর নেম হিসাবেও করতে পারেন, এখানে স্কুলের নাম যদি জানা থাকে নাম এখানে সার্চ করবেন। আর ডিস্ট্রিক্ট হিসাবে কিন্তু করা যাবে। এইভাবে কিন্তু ডিস্ট্রিক্ট সিলেক্ট করে সার্চ করবেন, ডিস্ট্রিক্টের সমস্ত যে স্কুলের যে ব্যাপার সেটা কিন্তু চলে আসবে, দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট ওয়াইজ। এবং তো বিভিন্ন পদ্ধতি আছে, এক একটা নয়, এবং সার্কেল হিসাবেও সার্চ করা যাবে, ডিস্ট্রিক্ট এবং সার্কেল সিলেক্ট করে সার্চ। সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে এখানে যেটা গভর্নমেন্ট অ্যাডের মধ্যে যদি যান, তো এখানে পুরো একদম এভাবে সার্চ করে কিন্তু আপনারা চাইলে করতে পারেন। তো এইভাবে কিন্তু বিভিন্ন স্কুল করা যেতে পারে। তো আশা করছি আপনারা উপকৃত হবেন এই পদ্ধতিটি দেখে বা আমাদের এই ভিডিওটি দেখে। কমেন্টে অবশ্যই জানাবেন যে এটা আপনারা জানতেন কিনা। এর আগেও আমরা এই ধরনের ভিডিও শেয়ার করেছি এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা পেজটিকে ফলো করে। তো এই হচ্ছে পুরো ব্যাপার। অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।